অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি রিশাদ হোসেনকে বলেছিলেন, তুমি দুইটা উইকেট নিলেই হবে। তবে রিশাদ হোসেন বল হাতে তুলে নিয়ে অধিনায়কের কথা রাখলেন না। চার ওভার হাত ঘুরিয়ে একত্রিশ রান দিয়ে রিশাদ শিকার করেছেন তিন উইকেট। অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির কথা না রাখলেও রিশাদের এমন কাজে বেজায় খুশি শাহিন শাহ আফ্রিদি। পিএসএল এর অভিষেক ম্যাচে ব্যাট হাতে এক বল খেলার সুযোগ পেলেও বল হাতে নিজের জাত চেনালেন রিশাদ হোসাইন। একে একে তুলে নিলেন তিনটি উইকেট, চার ওভার হাত ঘুরিয়ে দিলেন একত্রিশ রান, যেখানে মোহাম্মদ আমিরকে আউট করতে গিয়ে করলেন অবিশ্বাস্য ডেলিভারি। বোল্ড হয়ে তাই নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছিলেন না মোহাম্মদ আমির। আর রিশাদের ম্যাজিক্যাল ডেলিভারি দেখে হাসতে হাসতে শেষ উইকেট রক্ষক বিলিং। কি বোলিং রে বাবা, প্রতিপক্ষকে একাই ধসিয়ে দিলেন রিশাদ হোসাইন। রিশাদের বোলিং দেখে তাই মাথা ঘুরছে শাহিন শাহ আফ্রিদির। উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে ব্যাটার বিলিং এর ঝোড়ো হাফ সেঞ্চুরিতে দুইশো উনিশ রানের বিশাল সংগ্রহ পায় লাহোর কালান্দার্স। সেই জবাবে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের। শুরু থেকেই হারাতে থাকে উইকেট। মাঝের দিকে কিছুটা প্রতিরোধ গড়ে তোলেন রাইলি রুশো, তবে তাকে ফেরায় লেগ স্পিনার রিশাদ হোসাইন। নিজের দ্বিতীয় ওভার করতে আসলে রিশাদের চতুর্থ বলে বিশাল একটি ছক্কা হাঁকাইয়ে পরের বলে আবারও ছক্কা হাঁকাতে চাইলে বোল্ড হয়ে ফিরে যায় রাইলি রুশো। এরপর আরো দুই উইকেট তুলে নেয় রিশাদ হোসাইন, আর তাতেই দুশো উনিশ রানের জবাবে কোয়েটা থামে একশো চল্লিশ রানে। উনআশি রানের বড় জয় পায় রিশাদের লাহোর কালান্দার্স, যেখানে রিশাদের বোলিং দেখে হাততালি দিতে দিতে ক্লান্ত দলটির মালিক, সেই সাথে মুখের হাসি কিছুতেই থামছে না।